আমাদের সেই দাবিকে উপেক্ষা করে নির্বাচন কমিশনকে কোনো ধরনের সংস্কার ছাড়াই প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ দেওয়া হলো। লক্ষ্য করুন, BANGLADESH-এ এখন পর্যন্ত চোদ্দ জন প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ দেওয়া হয়েছে। শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করে জিয়াউর রহমানের আমল, আমরা দেখেছি যে প্রথম আঠাশ বছর কোনো ধরনের আমলাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়নি। চোদ্দ জনের মধ্যে আট জনকে নিয়োগ দেওয়া হয়েছে যারা ছিলেন বিচারপতি, এবং ছয় জন বর্তমান যিনি আছেন তিনি সহ মোট ছয় জন হচ্ছেন সাবেক আমলা বা সচিব। লক্ষ্য করুন, BANGLADESH-এর ইতিহাসে সর্বপ্রথম প্রধান নির্বাচন কমিশনার হিসাবে সাবেক আমলাকে নিয়োগ দেওয়ার যে ট্র্যাডিশন বা প্র্যাকটিস, এটি শুরু করেছিল সর্বপ্রথম আওয়ামী লীগ দু হাজার সালে। তারা এম এ সাঈদ নামে এক ব্যক্তিকে, সাবেক আমলাকে তার প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের যে সরকার ছিল, তারা এসে এটিএম শামসুল হুদা, যিনি সাবেক সচিব ছিলেন, তাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে তারা সেখানে নিয়োগ প্রদান করেন। এবং শামসুল হুদা কিরকম নির্বাচন জাতিকে উপহার দিয়েছিলেন সেটি কিন্তু আমাদের জানা। এর পরবর্তী সময়ে যারা প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছেন, রাকিবউদ্দিন আহমেদ, নুরুল হুদা, কাজী আউয়াল, তাদের ভূমিকাটা কি ছিল সেটা কিন্তু আমরা জানি। অর্থাৎ BANGLADESH-এর ইতিহাসে মোট ছয়জন আমলা এখন পর্যন্ত প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমান যিনি আছেন তিনি সহ, এবং তারা তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব তারা কিভাবে পালন করেন সেটা কিন্তু ইতিহাস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে যারা আমলা হিসেবে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন তারা মস্তক অবনত অবস্থায় সুনির্দিষ্ট গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন ব্যতীত তারা তাদের জায়গা থেকে জাতির জন্য কোনো কিছু উপহার দিতে পারেন না। এবং আমরা মনে করি যে বর্তমান যিনি নির্বাচন কমিশনার হিসেবে যিনি আছেন, প্রধান নির্বাচন কমিশনার, তিনি আসলে জাতিকে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়ার মতো সক্ষম নন এবং তিনি সুনির্দিষ্ট গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য শুরু থেকে প্রচেষ্টা চালিয়ে এসেছেন, এখন পর্যন্ত তার প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা জুলাই সনদের জন্য যখন জুলাই পদযাত্রা আয়োজন করলাম সারা দেশব্যাপী জুলাই মাসে, তখন কিন্তু আমরা বলেছি যে শাপলা হিসেবে আমাদের প্রতীকটা চাই। দেখুন, আমরা শাপলা প্রতীক চেয়েছি, তারা বলেছে যে শাপলা প্রতীক দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ কি? ব্যাখ্যা দিব না, ব্যাখ্যা দিব না, কোনো জবাবদিহি করবো না। অর্থাৎ একটা জমিদারি কায়েম করেছে নির্বাচন কমিশন। গণঅভ্যুত্থান পরবর্তী BANGLADESH-এর মধ্যে যে জমিদারি জমিদারি আচরণ দেখিয়েছে তা BANGLADESH-এর কোন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সেভাবে সেই আচরণ প্রদর্শন করেনি জনগণের সামনে। এবং আমরা মনে করি যে এই গণঅভ্যুত্থান পরবর্তী BANGLADESH-এর নির্বাচন কমিশনের এই জমিদারি আচরণ অগ্রহণযোগ্য, এটা কোনোভাবেই আমরা মানব না। এবং আমরা শুরুতেই যেটি বলেছিলাম।